আলোকসজ্জায় শ্রদ্ধাঞ্জলি কিশোর কুমারকে। এগিয়ে আসছে হরিন্দাডাঙ্গার আলোকসজ্জা। এবছরের সেরা সেরাই থাকলো হেলাপুকুর সার্বজনীন। এগিয়ে আসছেন দেবাদিদেব মহাদেব। হীরের সাজে সজ্জিত হেলাপুকুরের রানীমা। অপরূপ এই মাতৃ প্রতিমা এখন নিরঞ্জনের পথে। উপস্থাপন করছি হালদারপাড়ার লাইটিং। আলোকসজ্জায় জীবন্ত কুকুর। প্রত্যেকটি উপস্থাপনায় একেবারে দুর্ধর্ষ লাগছে। purir Jagannath মহাপ্রভু এখন যাত্রা করছেন চন্দননগরের রাজপথে। দর্শনার্থীদের মধ্যে উত্তেজনা একেবারে চরম পর্যায়ে। নিরঞ্জনের পথে এগিয়ে যাচ্ছেন bhadreswar তেঁতুলতলার বুড়িমা। আলোকসজ্জায় ফুটবল খেলার এই দৃশ্য একেবারে জীবন্ত মনে হচ্ছে। আলোকসজ্জায় থিম লালন ফকির। একেবারে বাক রুদ্ধ হয়ে যাওয়ার মতো এই আলোকসজ্জা। হরপার্বতীর বিবাহের মুহূর্ত চন্দননগরের আলোকসজ্জায়। ধীরে ধীরে এগিয়ে আসছে আমাদের রানীমা। Chandannagar মানেই আলোর শহর, আর এই আলোর শহরে চলমান আলোর শোভাযাত্রা যে কতটা চমকপ্রদ হতে পারে তা নিজে চোখে না দেখলে হয়তো তোমাদের বিশ্বাসই হবে না। বারংবার মনে হবে হয়তো এটাও কি আবার সম্ভব নাকি? উত্তরে বলবো হ্যাঁ, সম্ভব। এটা শুধুমাত্রই চন্দননগরের পক্ষেই হয়তো সম্ভব। বিশ্বব্যাপী খ্যাত এই চন্দননগরের রাজপথেই আজ আলোর শোভাযাত্রা, অর্থাৎ মাতৃ প্রতিমার নিরঞ্জন যাত্রা। চলমান এই আলোকসজ্জার আকর্ষণীয় কিছু মুহূর্তকে ক্যামেরাবন্দি করে তোমাদের কাছে তুলে ধরতে এসে পৌঁছেছি চন্দননগরে। চলো তাহলে চন্দননগরের এই রাজপথে হেঁটে এবছরের আলোকসজ্জা উপভোগ করা যাক। ঘড়িতে সময় এখন রাত 10টা। আমি এখন দাঁড়িয়ে রয়েছি Chandannagar স্টেশনে। এখান থেকেই তোমাদেরকে আজ পায়ে হেঁটে দর্শন করাবো চন্দননগরের প্রতিমা নিরঞ্জনের আলোর শোভাযাত্রা। আমার আসতে একটু দেরি হয়ে গেল, এতক্ষণে হয়তো আলোর শোভাযাত্রা শুরু হয়ে গিয়েছে। চলো তাহলে আস্তে আস্তে রওনা দেয়া যাক। স্টেশন থেকে পায়ে হেঁটেই প্রথমেই আমরা চলে এলাম এই বাগবাজারের মোড়ে। আলোর এই শোভাযাত্রাটি হেলাপুকুর সার্বজনীনের দিক থেকে এসে বাগবাজারের এই মোড় থেকে জিটি রোড ধরে জ্যোতির মোড়ের দিকে যায়, তারপরে সেখান থেকে সোজা চলে যায় রানীঘাটের দিকে। এভাবেই Chandannagar, Mankundu ও bhadreswar থেকে মোট 70টি পূজা মণ্ডপ চক্রাকারে চালায় তাদের এই আলোর শোভাযাত্রা। একের পর এক আলোকসজ্জা দেখতে দেখতে আমরা এখন হেলাপুকুর সার্বজনীন পেরিয়ে চলে যাব রানীঘাটের দিকে। এখন যে আলোকসজ্জা তোমাদেরকে দর্শন করাচ্ছি, এই আলোকসজ্জার থিম হচ্ছে ফলের দেশ। আলোকসজ্জার সাথে সাথে জগদ্ধাত্রী মায়ের এই নিরঞ্জন যাত্রা আরো সুন্দর হয়ে ওঠে ব্যান্ডের সুরে। আলোক ঝলমলে এই প্রসেশন দেখার জন্য রাস্তার দুধারে বহু মানুষ কিন্তু চেয়ার পেতে অথবা কোনো বাড়ির রকে বসে রয়েছেন। আমাদের সামনে এখন এগিয়ে আসছে আরো একটি অনবদ্য লাইটিং। এটি হচ্ছে পালপাড়া সার্বজনীনের লাইটিং। এটিও কিন্তু পালপাড়া সার্বজনীনেরই লাইটিং। প্রতিটা পুজো মণ্ডপেরই শোভাযাত্রায় দুইটি করে লাইটিং শো ও একটি করে মাতৃ প্রতিমা রয়েছে। এবারে তোমাদেরকে পালপাড়ার জগদ্ধাত্রী মাকে দর্শন করাই চলো। তো এই হলো পালপাড়ার মাতৃ প্রতিমা। এবারে আমাদের সামনে এগিয়ে আসছে নাড়ুয়া সরকার পাড়ার অনবদ্য দুইটি আলোকসজ্জা। চলমান আলোকসজ্জায় তাদের এবারের উপস্থাপনা সামুদ্রিক মাছ। আদিম সম্প্রদায়েরও কিছু প্রতিকৃতি তাদের এই আলোকসজ্জায় ফুটে উঠেছে। তাদের এবারের মাতৃ প্রতিমা। হাঁটতে হাঁটতে চলে এলাম বিদ্যালঙ্কার মণ্ডপের কাছে। আমাদের সামনে এখন এগিয়ে আসছে উত্তরাঞ্চলের আলোকসজ্জা। তাদের এই সুন্দর আলোকসজ্জায় ফুটে উঠেছে প্রকৃতির ছবি। এগিয়ে আসছে উত্তরাঞ্চলের আরো একটি লাইটিং। আরো একটি আলোকসজ্জা আমাদের পাশ দিয়ে চলে যাচ্ছে। আমাদের দিকে এগিয়ে আসছে উত্তরাঞ্চলের মাতৃ প্রতিমা। উত্তরাঞ্চলের মাতৃ প্রতিমা চলে যাওয়ার পর এগিয়ে আসছে সুরের পুকুরের আলোকসজ্জা। আজ তো একটি ময়ূরকে তাদের আলোকসজ্জায় ফুটিয়ে তোলা হয়েছে। সুরের পুকুরের দ্বিতীয় আলোকসজ্জায় ফুটিয়ে তোলা হয়েছে একটি আস্ত পাখিকে। আরো একটি অপরূপ আলোকসজ্জা আমাদের দিকে এখন এগিয়ে আসছে। সুরের পুকুরের মাতৃ প্রতিমাও এখন আমাদের পাশ দিয়ে এগিয়ে যাচ্ছে। এগিয়ে আসছে বিবিরহাট চড়কতলার আলোকসজ্জা।
আলোর শোভাযাত্রায় দর্শনার্থীদের মধ্যে উত্তেজনা রয়েছে একেবারে চরম পর্যায়ে। এগিয়ে যাচ্ছে বিবিরহাট চড়কতলার রানীমা। আমাদের সামনে এখন এগিয়ে আসছে হরিন্দাডাঙ্গার আলোকসজ্জা। তাদের এই আলোকসজ্জার থিম নরকঙ্কাল যেন একেবারে জীবন্ত লাগছে। এগিয়ে আসছে হরিন্দাডাঙ্গার আরো একটি আলোকসজ্জা। একের পর এক জীবন্ত আলোকসজ্জা তারা তুলে ধরছে দর্শনার্থীদের কাছে। ফুলে সজ্জিত ট্রাকে করে এগিয়ে আসছে হরিন্দাডাঙ্গার মা জগদ্ধাত্রী। আমরা এখন হাঁটতে হাঁটতে হেলাপুকুর সার্বজনীনের কাছে চলে এলাম। আমাদের সামনে এগিয়ে আসছে বোর তালডাঙ্গার আলোকসজ্জা। তো এই হলো বোর তালডাঙ্গা সার্বজনীনের মাতৃ প্রতিমা। আমাদের সামনে এগিয়ে আসছে বোরদিঘির পাড়ের লাইটিং। তাদের এবারের উপস্থাপনা লালন ফকির ও বাউল সম্প্রদায়। এগিয়ে আসছে আরো একটি আলোকসজ্জা। বোরদিঘির পাড়ের মাতৃ প্রতিমা চলে গেল। আমাদের সামনে এখন এগিয়ে আসছে কুন্ডুঘাট দালানের আলোকসজ্জা। আলোকসজ্জার নিচের দিকের কালার কম্বিনেশনটা একেবারে দুর্ধর্ষ লাগছে। পাখির থিমের আরো একটি আলোকসজ্জা আমাদের দিকে এখন এগিয়ে আসছে। কুন্ডুঘাট দালানের মাতৃ প্রতিমা এগিয়ে যাচ্ছে। ফুলে সজ্জিত ট্রাকে করে এগিয়ে গেলেন বোরকালীতলার মাতৃ প্রতিমা। এগিয়ে আসছে সরিষপাড়ার আলোকসজ্জা। অপরূপ সাজে সজ্জিত ফুলের গাড়ি করে এগিয়ে যাচ্ছেন সরিষপাড়ার মাতৃ প্রতিমা। এগিয়ে আসছে Mankundu নিয়োগী বাগানের আলোকসজ্জা। চলমান আলোয় শ্রদ্ধাঞ্জলি দিয়ে ফুটিয়ে তোলা হয়েছে অমর শিল্পী কিশোর কুমারকে। আলোকসজ্জায় ফুটে উঠেছে শিল্পী লতা মঙ্গেশকরের প্রতিকৃতি। অপরূপ সুন্দর লাগলো এই দুটি আলোকসজ্জাকে। ট্রাকে নিয়োগী বাগানের এই মাতৃ প্রতিমার শোভাযাত্রাও একেবারে অনবদ্য। আমাদের সামনে এখন এগিয়ে আসছে চাউলপট্টি আদিমার আলোর শোভাযাত্রা।
ফুলে সজ্জিত ট্রাকে এগিয়ে আসছেন আদিমা। একেবারে সামনে থেকে দর্শন করছি চন্দননগরের ঐতিহ্যবাহী এই আদিমাকে। এগিয়ে আসছে Chandannagar কাপড়েপট্টির মেজমার শোভাযাত্রা। খরগোশের ন্যায় চলমান আলোর প্রতিকৃতি। লাল কাঁকড়ার ওপর বসে রয়েছে খরগোশটি। একেবারে জীবন্ত এই উপস্থাপনা। এগিয়ে যাচ্ছেন মেজমা। মেজমার পরেই এগিয়ে আসছে ছোট মার আলোকসজ্জা। ধীরে ধীরে এগিয়ে যাচ্ছেন আমাদের ছোট মা। আমাদের সামনে এখন এগিয়ে আসছে এবছরে চন্দননগরের সেরা সেরা আলোকসজ্জা হেলাপুকুর সার্বজনীনের আলোকসজ্জা। একেবারে দুর্ধর্ষ লাগছে এই আলোকসজ্জাকে। আলোকসজ্জায় জীবন্ত হয়ে উঠেছে দেবাদিদেব মহাদেবের বিষপানের মুহূর্ত। আরো একটি অনবদ্য তাদের আলোকসজ্জা তোমাদের সামনে এখন উপস্থাপন করছি। নন্দী মহারাজের ওপর দেবাদিদেব মহাদেব ধ্যানমগ্ন। এই দৃশ্য আলোকসজ্জায় জীবন্ত হয়ে উঠেছে। হীরের সাজে সজ্জিত হেলাপুকুরের মাতৃ প্রতিমা এখন আমাদের সামনে এগিয়ে আসছেন। দারুণ দারুণ, একেবারে অনবদ্য এই দৃশ্য। আমাদের সামনে এখন এগিয়ে আসছে বড়বাজারের একটি আলোকসজ্জা। একেবারে জীবন্ত লাগছে এই আলোকসজ্জা। বড়বাজারের জগদ্ধাত্রী মাকে একেবারে সামনে থেকে তোমাদের দর্শন করাচ্ছি। আমাদের সামনে এখন এগিয়ে আসছে নোনাটোলার আলোকসজ্জা। চলমান এই আলোকসজ্জা খুবই সুন্দর লাগছে এভাবে সামনে থেকে দেখতে। আলোকসজ্জার সাথে সাথেই এগিয়ে আসছেন নোনাটোলার মাতৃ প্রতিমা। এবারে আমাদের সামনে এগিয়ে আসছে হাট খোলার আলোকসজ্জা। আলোকসজ্জায় উপস্থাপন করা হয়েছে হরপার্বতীর বিবাহের মুহূর্ত। হাটখোলার মাতৃ প্রতিমা এগিয়ে যাচ্ছেন। এখন আমাদের সামনে এগিয়ে আসছে মনসাতলার আলোকসজ্জা। সুন্দর চালচিত্রের আলোকসজ্জার সাথে মনসাতলার মাও এগিয়ে গেলেন। এবারে এগিয়ে আসছে দৈবকপাড়ার আলোকসজ্জা। আলোকসজ্জায় ফুটে উঠেছে কেদারনাথ ও পিছনেরটা সম্ভবত বদ্রীনাথের মন্দির। দৈবকপাড়ার মাতৃ প্রতিমা এখন এগিয়ে যাচ্ছেন। আমাদের সামনে এখন এগিয়ে আসছে বেসোহাটার আলোকসজ্জা। বেসোহাটার মাতৃ প্রতিমাও এগিয়ে চলেছে। মায়ের মূর্তির সামনে ফুলের সাথে যে এই আলোর সাজ, এই সাজটা কিন্তু সত্যিই দুর্ধর্ষ লাগে। এখন তোমাদের কাছে উপস্থাপন করছি চার মন্দির তলার আলোকসজ্জা।
চার মন্দিরতলার মাতৃ প্রতিমা এগিয়ে চলেছেন। গোন্দলপাড়ার মনসাতলার অপরূপ একটি আলোকসজ্জা এখন তোমাদের সামনে উপস্থাপন করছি। পেখম তুলে আলোয় সজ্জিত এই বৃহৎ ময়ূরটি আমাদের সামনে এখন এগিয়ে আসছে। আরো একটি জীবন্ত আলোকসজ্জা তোমাদের কাছে তুলে ধরছি। ধীরে ধীরে এখন এগিয়ে আসছেন রানীমা। রানীমার আলোকসজ্জায় চলছে ম্যাজিক শো। বহু মানুষ কিন্তু রীতিমতো দাঁড়িয়ে ক্যামেরাবন্দি করছে অনবদ্য এই আলোকসজ্জার। একেবারে সামনে থেকে তোমাদেরকে দর্শন করাচ্ছি চন্দননগরের এই ঐতিহ্যবাহী রানীমাকে। আলোকসজ্জায় নৃত্য করছেন স্বয়ং ভোলানাথ। এগিয়ে চলেছেন আরো একটি মাতৃ প্রতিমা। এগিয়ে চলেছে অরবিন্দ সংঘের প্রতিমা। আমাদের সামনে এখন এগিয়ে আসছে বারাসাত ব্যানার্জি পাড়ার লাইটিং। এবারে তোমাদেরকে বারাসাত ব্যানার্জি পাড়ার প্রতিমা দর্শন করাই। এই হলো তাদের মাতৃ প্রতিমা। প্রাক হীরকে Mankundu সার্বজনীনের এবছরের আলোকসজ্জা এখন আমাদের সামনে এগিয়ে আসছে। আলোকসজ্জায় শ্রী ব্রহ্মদেব ফুলের সাজের মালা পরে এগিয়ে চলেছেন Mankundu সার্বজনীনের মাতৃ প্রতিমা। চন্দননগরের আকাশে ঘুড়ি ওড়াচ্ছে এক বালক, একেবারে জীবন্ত এই আলোকসজ্জা। তোমাদের সামনে এখন উপস্থাপন করছি ডুপ্লেক্স পট্টির মাতৃ প্রতিমা। হাঁটতে হাঁটতে আমরা এখন চলে এলাম রানীঘাটের কাছে। মূলত এই ঘাটেই সকল মাতৃ প্রতিমার নিরঞ্জন হয়ে থাকে। আমাদের সামনে এখন এগিয়ে আসছে কপালীপাড়া সাহেব বাগানের আলোকসজ্জা। অনবদ্য এই আলোকসজ্জায় একটি আস্ত খরগোশকে থিমে উপস্থাপন করা হয়েছে। সাহেব বাগানের আলোকসজ্জার থিমে জীবন্ত হয়ে উঠেছে আস্ত এই বৃহৎ কুকুর। ফেরিঘাটের দিক থেকেও বহু মানুষ কিন্তু আসছে চন্দননগরের এই আলোকসজ্জাকে উপভোগ করতে। আরো একটি জীবন্ত আলোকসজ্জা এখন আমাদের সামনে এগিয়ে আসছে। সাহেব বাগানের মাতৃ প্রতিমা এগিয়ে যাচ্ছে। এখন এগিয়ে আসছে রথের সড়কের আলোকসজ্জা। তোমাদের কাছে উপস্থাপন করছি রথের সড়কের মাতৃ প্রতিমা। এগিয়ে আসছে হালদারপাড়ার লাইটিং, উপস্থাপনায় জলদস্যুর প্রতিকৃতি।
হালদারপাড়া লেখা এই লাইটিংটা দারুণ। এগিয়ে যাচ্ছেন হালদারপাড়ার মা। আমাদের সামনে এখন এগিয়ে আসছে হালদারপাড়ার বিখ্যাত সেই বুড়িমার আলোকসজ্জা। এবারে তোমাদের আদি বুড়িমাকে দর্শন করাই চলো। একেবারে সামনে থেকে ক্যামেরা বন্দি করছি আদি বুড়িমার নিরঞ্জন যাত্রা। আমাদের সামনে এগিয়ে আসছে লালবাগানের আলোকসজ্জা। উপস্থাপন করছি লালবাগানের মাতৃ প্রতিমাকে। purir Jagannath মহাপ্রভু এখন চন্দননগরের রাজপথে। কি অপূর্ব লাগছে এই দৃশ্য স্বচোখে দেখতে। ফুটে উঠেছে আলোকসজ্জায় এক এ যেন অনবদ্য শিল্পকলা। জগন্নাথ, বলরাম ও সুভদ্রার রথযাত্রাকে এক চলমান আলোকসজ্জায় রূপ দিয়েছে কুলতলা সার্বজনীনের আলোক শিল্পীরা। এবারে তোমাদেরকে এনাদের মাতৃ প্রতিমা দর্শন করাই চলো। এই হলো কুলতলা সার্বজনীনের এবছরের জগদ্ধাত্রী মা। এখন যে আলোকসজ্জা তোমাদের সামনে উপস্থাপন করছি এটি হলো ভারত সংঘের। আলোকচিত্রে তাদের উপস্থাপনায় ফুটে উঠেছে ঝাঁপ ও চড়কের প্রতিচ্ছবি। এবারে তোমাদেরকে দর্শন করাচ্ছি ভারত সংঘের মাতৃ প্রতিমা। এগিয়ে আসছে মানিকনগরের সুন্দর একটি উপস্থাপনা। মানিকনগরের মাতৃ প্রতিমা। এবারে আমাদের সামনে এগিয়ে আসছে কিশোর সমিতির আলোকসজ্জা। মোহনবাগানের জার্সি পরে চন্দননগরের রাজপথে ফুটবল খেলছে এক বালক। দেখে অবাক লাগছে, অবাক লাগারই মতো এক চলমান আলোকসজ্জা আমাদের কাছে উপস্থাপন করেছে কিশোর সমিতি। এগিয়ে যাচ্ছে কিশোর সমিতির মাতৃ প্রতিমাও। আমাদের পাশ দিয়ে এগিয়ে যাচ্ছে bhadreswar তেঁতুলতলার লাইটিং। একেবারে সম্মুখ ভাগ থেকে তোমাদেরকে দর্শন করাচ্ছি bhadreswar তেঁতুলতলার বুড়িমাকে। হাঁটতে হাঁটতে চলে এলাম জ্যোতির মোড়ে। তোমাদের কাছে উপস্থাপন করছি বাগবাজার চৌমাথার আলোকসজ্জা। এই হলো বাগবাজারের জগদ্ধাত্রী প্রতিমা। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আজকের ভিডিওয় তোমাদের কাছে উপস্থাপন করলাম চন্দননগরের চলমান আলোকসজ্জার অপরূপ কিছু দৃশ্যাবলী। তোমরা যদি নেক্সট বছরে এই আলোর শোভাযাত্রা দেখতে আসো, তাহলে আমি তোমাদেরকে সাজেস্ট করব হাতে বেশি সময় থাকলে কোনো এক নির্দিষ্ট জায়গায় দাঁড়িয়ে এই শোভাযাত্রাকে উপভোগ করার, কারণ আমার মতো হেঁটে দেখলে তোমাদেরকে কিন্তু অনেকটাই হাঁটতে হবে। এবছরে নিয়োগী বাগান বালক সংঘ, হেলাপুকুর সার্বজনীন ও কুলতলা সার্বজনীনের মতো আরো বেশ কিছু মণ্ডপের উপস্থাপনা আমার দুর্ধর্ষ লেগেছে। বাকি আলোকসজ্জাগুলো বেশ হয়েছে। তোমাদের কোনগুলো ভালো লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। সেই সাথে ভিডিওটিকে একটি লাইক করে দিও, তোমার চেনা অচেনা বন্ধুদের সাথে আজকের ভিডিওটি শেয়ার করে নিও। এছাড়া Voboghure Sourav ইউটিউব চ্যানেলে যদি তুমি নতুন সদস্য হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো। তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও, নতুন কোনো ভবঘুরের সন্ধানে।